আসসালামু আলাইকুম, NTRCA Help Desk-এর পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আজকে দেখাবো চৌষট্টি জেলায় ইংরেজি শূন্য পদের তালিকা। তার আগে বলতে চাই, যারা আমার এই চ্যানেলটিতে নতুন, যারা ভিডিওটি নতুন দেখছেন, তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিওটি সাথে সাথে পেয়ে থাকেন। এছাড়া যে কোনো বিষয়ে প্রশ্ন করতে আপনারা নিচে দেখা হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করতে পারবেন। তো চলুন দেখা যাক যে চৌষট্টি জেলায় শূন্যপদের তালিকা। প্রথমেই ঢাকা বিভাগ। ঢাকা বিভাগের ঢাকা জেলায় ছিয়াশিটি, গাজীপুরে বাষট্টিটি, নারায়ণগঞ্জে সাতাশটি, টাঙ্গাইলে পঁয়ষট্টিটি, মুন্সিগঞ্জে তেইশটি, রাজবাড়িতে তিরিশটি, গোপালগঞ্জে উনত্রিশটি, শরীয়তপুরে বিয়াল্লিশটি, মাদারীপুরে পঞ্চান্নটি, ফরিদপুরে চুয়াল্লিশটি, কিশোরগঞ্জে চুয়াত্তরটি, মানিকগঞ্জে পনেরোটি, নরসিংদীতে তিরিশটি। অর্থাৎ ঢাকা বিভাগে মোট শূন্যপদের তালিকা পাঁচশো বিরাশিটি। এরপর খুলনা বিভাগ। খুলনা বিভাগের খুলনা জেলায় চুয়াল্লিশটি, বাগেরহাটে উননব্বইটি, কুষ্টিয়া সাঁইত্রিশটি, যশোর উনপঞ্চাশটি, মাগুরাতে সাতাশটি, সাতক্ষীরাতে সাতষট্টি আটষট্টিটি, ঝিনাইদহে চৌত্রিশটি, চুয়াডাঙ্গা সতেরোটি, নড়াইলে আঠাশটি, মেহেরপুরে বারোটি, মোট চারশো পাঁচটি শূন্যপদ রয়েছে খুলনা বিভাগে। চট্টগ্রাম বিভাগে চট্টগ্রাম জেলায় দুশো একান্নটি, কুমিল্লায় তিনশো একানব্বইটি, কক্সবাজার তিরাশিটি, ফেনী একশো বিশটি, রাঙামাটি একচল্লিশটি, বান্দরবান ষোলোটি, খাগড়াছড়ি একত্রিশটি, লক্ষ্মীপুর একশো আটষট্টিটি, চাঁদপুরে রয়েছে একশো সাতাত্তরটি, ব্রাহ্মণবাড়িয়া ছিয়াত্তরটি, নোয়াখালীতে সত্তরটি, মোট ষোলোশো চব্বিশটি শূন্যপদ রয়েছে চট্টগ্রাম বিভাগে। এরপরে রংপুর বিভাগ। রং রংপুর বিভাগের রংপুর জেলায় পঁচাশিটি, কুড়িগ্রাম আটষট্টিটি, লালমনিরহাট বত্রিশটি, গাইবান্ধায় একশো ছয়টি, নীলফামারী আটত্রিশটি, ঠাকুরগাঁও পঁয়ত্রিশটি, পঞ্চগড় বিশটি, দিনাজপুর চুয়াত্তরটি শূন্য পদ রয়েছে। রংপুর বিভাগে মোট শূন্য পদ রয়েছে চারশো আটান্নটি। রাজশাহী বিভাগে রাজশাহী জেলায় বাষট্টিটি, পাবনায় ষাটটি, নাটোরে তিরিশটি, বগুড়ায় সাতষট্টিটি, সিরাজগঞ্জে আটাত্তরটি, জয়পুরহাট বাইশটি, নওগাঁতে একশো তিনটি, চাঁপাইনবাবগঞ্জে ছেচল্লিশটি, মোট চারশো আটষট্টিটি শূন্যপদ রয়েছে রাজশাহী বিভাগে। বরিশাল বিভাগের বরিশাল জেলায় দুশো চুয়াত্তরটি, ভোলায় একশো একানব্বইটি, পটুয়াখালী দুশো পঁচিশটি, বরগুনা একশো ছাব্বিশটি, ঝালকাঠিতে একশো সাতাশটি, পিরোজপুরে একশো আটাত্তরটি, মোট এগারোশো একুশটি শূন্যপদ রয়েছে বরিশাল বিভাগে। সিলেট বিভাগে সিলেট জেলায় শূন্যপদ রয়েছে একশো চুয়াত্তরটি, হবিগঞ্জে বাহাত্তরটি, সুনামগঞ্জে একশো পাঁচটি, মৌলভীবাজারে একশো পনেরোটি, মোট চারশো ছেষট্টিটি শূন্যপদ রয়েছে। ময়মনসিংহ বিভাগের ময়মনসিংহ জেলায় একশো আটাত্তর একশো আঠারোটি, জামালপুরে পঁচাত্তরটি, শেরপুরে তেইশটি, নেত্রকোনায় চুয়াল্লিশটি, মোট শূন্যপদ রয়েছে দুইশো ষাটটি। ইংরেজি সাবজেক্টে সমগ্র বাংলাদেশে চৌষট্টি জেলায় মোট শূন্যপদ রয়েছে পাঁচ হাজার তিনশো চুরাশিটি। এছাড়া যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে আপনারা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আপনাদের উত্তর দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে।